ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, শুক্র আলহামদুলিল্লাহ।
ভাই আজকে একবার অ্যাকুরেট বাচ্চা সহ বাড়ি থেকে নিয়ে চলে আসছে, আপনাদের সুবিধার্থে একবার বাচ্চাই দিয়ে দিবে।
জি
কি মাক্সি?
মাক্সি।
আচ্ছা, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি, আর সাথে দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আপনার 7-8 দিন।
7 থেকে 8 দিন। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছিলাম আপনার 4500,
4500। বিক্রি?
বিক্রি একদম 3000। নটটা 1500।
এখানে আছে এক জোড়া গররা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। গররা জোড়াটা কত ভাই?
বড় জোড়া চাচ্ছি 3500, বলেন
গররা জোড়াটা চাওয়া হচ্ছে 3500, বিক্রি 3000।
800। বিক্রি একদম 2500।
বিক্রি একদম 2500।
না দাদা, একবারে 1200 নিতে পারবো।
গিয়াসুলি এক জোড়া।
ফুল জেট গ্যাস চুলি একবারে রানিং জোড়া।
গিয়াসুলি কি কনফার্ম? কত গিয়াসুলিরা?
গ্যাস চুলি জোড়াটা চাচ্ছিলাম আপনার 2500।
গিয়াসুলি জোড়াটা চাওয়া দাম 2500। এইখানে আছে এক জোড়া চিলা। চিলা কি পায়ে ব্যথা পাইছে নাকি?
হ্যাঁ, পায়ে একটু ব্যথা পাইছে।
আচ্ছা, চিলা হচ্ছে ওটা কত?
চিলা জোড়াটা চাচ্ছি আপনার 3000, খয়রা চিলা।
খয়রা চিলা।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি।
আর বিক্রি?
বাচ্চাটার বয়স 2.5 মাস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন নর হচ্ছে পিছনেরটা, মাদি পায়ে সমস্যা আছে একটু।
জোড়া 2500।
ভাই এটা কত লাস্ট?
এটা একদম 2000।
এটা কি, এটা কি কবুতর?
এটা হলো কি আপনার 8 ইঞ্চি। হ্যাঁ ভাইয়া বলেন, বলেন আপনি বইলা নিয়ে যান।
আর্ট অ্যাঞ্জেল। নরমাদি কনফার্ম?
নর মাদি কনফার্ম। এই যে এটা মাদি, ওটা নর।
আচ্ছা, যেটা রোদ পোহাইতেছে ওটা মাদি, বাম পাশেরটা নর। কত ভাই?
এই জোড়া চাচ্ছি 3500,
3500। বিক্রি
বিক্রি একদম 2500।
একদম 2500। এক জোড়া যাক,
যাক,
ময়না যাক নাকি?
হ্যাঁ ময়না যাক।
ময়না যাক, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এটা হচ্ছে নর। হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি 2500,
কত জোড়াটা? চাওয়া দাম 2500, বিক্রি
বিক্রি একদম 1500।
একদম 1500। এখানে মাক্সি বাচ্চা, কত মাক্সি বাচ্চাটা?
বাচ্চা জিরো পরের বাচ্চা জোড়া চাচ্ছি আপনার 3000 টাকা,
খুবই হেলদি প্লাস হচ্ছে বিশাল সাইজ, বাচ্চা বোঝা যাচ্ছে না। এক ঘরের বাচ্চা।
এক ঘরের বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা চাওয়া 3000, বিক্রি একদম 2500।
বিক্রি একদম 2500।
এখানে আছে সিঙ্গেল, এটা নর না মাদি?
এটা মাদি, এটার নটটা কেবল সেল হয়ে গেছে, বাচ্চা সহ ছিল।
আচ্ছা, বাচ্চা সহ ছিল, নটটা হয়ে গেছে বাচ্চা নর, এখন সিঙ্গেল নর কেউ, এটা মাদি সিঙ্গেল, মাদিটা নিলে কত?
না, এটা হচ্ছে আপনার মাদি, সিঙ্গেল মাদিটা নিলে পড়বে একদম 1000 টাকা, আর বাচ্চাটা নিলে পড়বে একদম 500 টাকা।
একদম 1000, বাচ্চাটা 500 টাকা। কালো এক জোড়া বোম্বাই, কালো বোম্বাই জোড়া,
বোম্বাই ডিম বাচ্চা রানিং, এটা মাদি, এটা নয়, এক ঘরের বাচ্চা ভাই।
ডিম বাচ্চা রানিং। কত ভাই জোড়াটা?
এই জোড়া চাচ্ছিলাম আপনার 12,000 টাকা,
দামটা চাওয়া 12,000, বিক্রি
বিক্রি একদম 8,000।
একদম 8,000 বিক্রি হবে। বেলাল ভাই ফোন নাম্বারটা একটু বললেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01819970465।
0819970 465।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো লাগছে, তোমার দোয়া আশীর্বাদে ভাইয়া।
আলহামদুলিল্লাহ। ভাই তো সাভার থেকে আসছেন, আশুলিয়া বাইপাইল।
হ্যাঁ, বাইপাইল, আশুলিয়া সাভার বাইপাইল।
ভাই বেশ কিছু বিউটি আনছে, ভাই প্রায় সময় বিউটি আনে।
আমার ব্যবসায়ী বিউটির আছে।
আচ্ছা, ভাইয়ের ফার্মে বেশিরভাগই বিউটি আর হচ্ছে রেসার। আচ্ছা ভাই এখানে হচ্ছে blue colour, blue বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি।
blue colour,
কত ভাই জোড়াটা?
সিঙ্গেল মাদি, লাল মাদি। এই জোড়াটা 10,000 টাকা,
জোড়াটা কত? এই জোড়াটা চাওয়া দাম 10,000, বিক্রি 8,000-এর বিক্রি হবে।
8,000 বিক্রি হবো।
লালটা মাদি, কত মাদিটা?
মাদিটা 4,000, সিঙ্গেল 4,000।
4,000। কালোটা কি মাদি?
কালোটা মাদি ক্যারিয়ারের 1,500 টাকা।
কেরিয়ারের মাদি কত? কেরিয়ারের মাদি 1,500 টাকা। নিচেটা কি রেন?
হ্যাঁ, কালো র্যান
কালো রেন, সামনেরটা হচ্ছে নর, ডাকতেছে অলরেডি, আর পিছনেরটা মাদি, নর মাদি কনফার্ম আছে।
মাদি। এই নটের দিয়ে ভাই,
কত জোড়াটা?
ওই জোড়াটা 6,000 টাকা।
জোড়াটা 6,000 টাকা। আর এটা কি রেসার?
Racer racer
racer বার হাতেরটা হচ্ছে নর,
big size Belgium.
বিশাল সাইজে বেলজিয়ামের, আর এটা হচ্ছে মাদি। কত ভাই জোড়াটা?
জোড়াটা 4,000 টাকা।
চাওয়া দাম 4,000, বিক্রি
এরকমই।
এরকমই আলোচনা সাপেক্ষে। নিচে হচ্ছে লাহোরি আছে একটা লাল নর, আর হলুদটা কি মাদি?
হলুদটা মাদি,
কত ভাই
ওই জোড়াটা 5,000।
জোড়াটা? 5,000।
দড়ে লাহরি
কেউ যদি লাল শুধু সিঙ্গেল নরটা নয় কত রাখবেন?
লাল নটটা যদি কেউ সিঙ্গেল 2,500 টাকা পড়বো।
2,500 পড়বে। আর নিচে এটা কি?
মাদিরা ভেঙে নিলেও 2,500 টাকাই।
আচ্ছা, ভাঙ্গে নিলে 2,500, জোড়া নিলে 5,000।
হ্যাঁ, দড়ে লাহরি,
দুইটাই লাহোরি। আর নরে কোনো মিসমার্ক নাই, মাদিও কোনো মিসমার্ক নাই, টুকটাক আছে, ওটা ঠোঁটে একটু একটু থাকেই, তাও দেখে নেবেন আপনার তাদের পছন্দ হয়।
মিস মার্কিং নাই, মাদিরও নাই।
আর এখানে আছে একটা ফিলি রেসার সিঙ্গেল নর। ক টাকা ভাই এটা? 1500 টাকা। এগুলো আপনার?
হ্যাঁ, আমার বাইক না।
আচ্ছা, বাইকনার, বাইকনার এখানে আছে সব রেসার, সবটি রেসার। বা জোড়া আছে নাকি সিঙ্গেল সব?
জোড়া জোড়া আছে, একটা নর সিঙ্গেল আছে এখানে।
একটু জোড়া জোড়া দেখান কোনটা কোনটা একটু বলেন।
এইটা হচ্ছে পিয়ার, না সরি, এইটা পিয়ার, এই এক পিয়ার, ওই এক পিয়ার, এই এক পিয়ার, ঠিক আছে।
আচ্ছা, ওইখানে দেখতেছেন ওগুলো এক পেয়ার আর এটা এক পেয়ার।
আর এখানে হয়েছিল, এখানে হয়েছে এক পিয়ার। এই যে
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জোড়াগুলা?
জোড়া মনে করেন এক জোড়া নিলে 5000 করে রাখা পারবো একবারে ফিক্স।
5000 করে। আর সিঙ্গেল যেটা বলেন নর না মাদি?
সিঙ্গেল নর না, এই যে এটা,
কোনটা? ওই যে ওইটা, এই যে এটা মল্টিং এ আছে।
হ্যাঁ নটটা নিলে 1000 টাকা রাখা যাবে।
কত এটা নটটা? 1000 টাকাও নটটা রাখা যাবে।
কালো রেন, কালো রেন,
আর এখানে
এই জোড়া ভাই 2000-এর নিচে সেল হবে না একবারে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফিক্সড 2000 টাকা। আর এখানে
এইটা একই দাম।
একই দাম, নর্মাদি কনফার্ম, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ,
আর এখানে নিচে
এনে দুই জোড়া কবুতর একদম মনে করেন আপনার গিয়া 18,000 টাকা হলে বিক্রি হবে।
এখানে দুই জোড়া একদম 18,000। এটা কি কালার বলে?
ওইটা হচ্ছে বাঘা,
বাঘা কালার, রেসারই তো।
হ্যাঁ গ্রিজেল, বাঘা গ্রিজেল, আর হচ্ছে সবজি গ্রিজেল।
আচ্ছা, বাঘার মধ্যে নর্মাদি কোনটা?
ওইটা নটটা, এটা মাদিটা।
আচ্ছা, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। এই জোড়াটা কত?
এই 9000 টাকা,
আচ্ছা, 9000, 9000। এখানে আছে আরেক জোড়া,
এইটি ভাই 2000 টাকা।
এগুলো একটা মাক্সি একটা সবজি।
হ্যাঁ, আর মাক্সিটা নর, আর ওইটা মাদি।
মাক্সিটা নর না মাদি? নর। আচ্ছা, আর এখানে
এইটাও জোড়া, এই হ্যাঁ এটা নর, এটা মাদি।
জোড়া, এটা নর। আচ্ছা, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কত জোড়াটা ভাই?
এই 2000 টাকা পড়বে।
2000 টাকা। আপনার ফোন নাম্বারটা একটু বললেন।
017 97 300 40 না 410।
07 97 300 40 410। ভাইয়ের নাম?
রাসেল।
রাসেল ভাই, আটি বাজার। আচ্ছা, সুমন ভাই নাম্বারটা আজকে আবার বললেন।
019 60 39 61 79।
09 60 39 61 79। হচ্ছে এক জোড়া সাদা কিং, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
হ্যাঁ, বাম পাশেরটা মাদি।
কি ভাই রানিং?
রানিং করে একবার ডিম বাচ্চা করা রানিং।
আগে ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা রানিং। কত জোড়াটা?
জোড়া আছে 8000,
চাওয়া দাম 8000, বিক্রি
বিক্রি হলে একদম 5000।
একদম 5000 হলে এই জোড়াটা বিক্রি হবে। সাইজটা ভালো আছে। এখানে বেশ কিছু সিঙ্গেল সিঙ্গেলও আছে, জোড়াও আছে, গোল্লা জোড়াও আছে।
গোল্লা জোড়া আছে, গোল্লা
এটা কি গ্যাসলি?
হ্যাঁ,
কত জোড়াটা?
জোড়া 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর গোল্লা জোড়া কত করে এমনি নর্মাল?
জোড়া 800 1000।
আচ্ছা, 800 1000 টাকা। এখানে এক জোড়া গিরিবাজও আছে, গিরিবাজ জোড়াটা
জোড়া জোড়া একই 800 1000।
800 1000। এখানে আছে, এটা বলা হচ্ছে ফান্টেল,
এটা ফ্যান্টেল আছে, ফ্যান্টেল কালদম সিঙ্গেল মাদি, এগুলা
অনেকে বলে হচ্ছে শাপলা লাক্ষা এটা রে।
সব সিঙ্গেল মাদি।
হ্যাঁ, তেবাড়িয়া হাটে বলছিল শাপলা লাক্ষা। তো এটা কত ভাই?
ফ্যান্টেল আছে 2000 টাকা।
ফ্যান্টেলটা চাওয়া 2000, বিক্রি একদম 2000।
মাদি সিঙ্গেল মাদি একদম 2000।
আর কালদম,
কালদম মাদি চাই 1500 টাকা একদম।
কালদম মাদিটা চুইঠাল 1500 টাকা, কোনো ফাটা নাই,
চুইঠাল কালদম না, একদম পিওর।
একদম পিওর কালো চোখ, টেলটাও কালো। এখানে এটা কি বাঘ?
ওটা বাগদাদি, হলুদ বাগদাদি সিঙ্গেল মাদি।
আচ্ছা, হলুদ সিঙ্গেল বাগদাদি মাদি, কত এটা?
হ্যাঁ মাদি 1000।
1000। আর এখানে আছে বোম্বাই, সবগুলোই মাদি, কত ভাই পার পিস?
মুম্বাই সব মাদি, মুম্বাই মাদি 1000 টাকা পার পিস।
1000 per piece. এখানে আছে মুখী, এটা নর না মাদি?
মুখে জোড়া আছে আর আলাদা রাখছি।
আচ্ছা, জোড়া আছে, আলাদা আছে টোকরায়, সম্ভবত বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
হ্যাঁ জোড়াতে 2000 টাকা।
কত জোড়াটা? জোড়াটা চাওয়া দাম 2000, বিক্রি
বিক্রি নিলে একদম 1800 টাকা।
একদম 1800। এখানে আছে মাক্সি আছে, আর জোড়া আছে কোনটা কোনটা ভাই?
জোড়া আছে, এই যে মাদি, এই যে মাদি, এই যে
আচ্ছা, এই পাশে হচ্ছে যে মাক্সি মাদিটা, আর এটা হচ্ছে মাক্সি নর। কত জোড়াটা?
জোড়া চাই 2500 টাকা।
জোড়া চাওয়া দাম 2500। আর এখানে গ্রিজেল আছে মনে হয়, সিঙ্গেল নটটা কত ভাই?
হ্যাঁ গেছিলাম সিঙ্গেল নর আছে, সিঙ্গেল নট 1000 টাকা।
এই সিঙ্গেল নটটা 1000। আর এটা মিলি, ওটাও সিঙ্গেল, সিঙ্গেল মাদি কত এটা?
আর মিলি এটা সিঙ্গেল মাদি একদম 1800 টাকা একদম।
মিলি একদম 1800 টাকা। কালো লাক্ষাটা একটু নাড়া দিয়েন, ধুলাবালি দিয়ে বেড়ে গেছে। কালো লাক্ষা কি জোড়া ভাই?
জোড়া নর মাদি, এটা মাদি, এটা নর।
নরমাদি? আচ্ছা, হলুদ চোখেরটা হচ্ছে মাদি, আর নর হচ্ছে সাদা চোখেরটা, দুটো দুই চোখের আছে।
হ্যাঁ এটা মাদি, নর।
কত ভাই জোড়াটা?
জোড়া নিলে 5000 টাকা।
নিলে 5000 টাকা রাখা যাবে। ভাই একটু নামটা বলেন ভাই।
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই, ফোন নাম্বারটা?
0918 50 42 67।
0918 50 42 67। ভাই লোকেশন?
আমার বাড়ি টঙ্গী গোপালপুর।
টঙ্গী গোপালপুর। ভাইয়ের বাড়ি কাছেই আছে। ধন্যবাদ ভাই। কি লালমুখী ভাই, কত জোড়াটা? 1500 হলে বিক্রি করবো। ফাটা আছে না? হালকা ফাটা আছে। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। আর মাক্সি আছে দুইটা, দুইটাই নর। সিঙ্গেল কত করে মাক্সি?
দিয়ে দেন।
যে 1000 টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 1000 হইলে পার পিস ছাইড়া দিব। আর এখানে আছে গ্রিজেল নাকি?
ডিজিটাল আছে, তারপরে
গ্রিজেল কোনটা কি?
জোড়া
আচ্ছা, গ্রিজেল দুইটা জোড়া। কত জোড়াটা?
জোড়া দিয়েছে 2500।
চাওয়া দাম 2500। আর পিছনে ওইটা কি?
এটা হলো কিং,
কিং, ছোট সাইজের কিং। নর না মাদি?
এটা মাদি। মাদি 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 2000।
মাদি। কত মাদিটা? 2000 চাওয়া দাম। এগুলো কি কবুতর ভাই?
গোল্লা, এক টাইপের গোল্লা, মানে ভালো জাতের গোল্লা।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের গোল্লা। নর মাদি কনফার্ম? বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কত জোড়াটা? 1500। আর এখানে এগুলো
এগুলো গোল্লা,
কালো গোল্লা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কত জোড়াটা? 1000। এটা কি ভাই?
এমন একটা গোল্লা
এটাও গোল্লা, নর না মাদি?
নয়।
নর। এটা কত?
তবে এই মনে করেন যে 800 ছেড়ে দিবে।
800 হইলে ছাড়া দিবে। ভাই ফোন নাম্বারটা একটু বললেন,
নাম্বারটা
আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা আমি বলতে পারবো।
এটা কি মুখী? নর্মাদি কনফার্ম? বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কত জোড়াটা ভাই?
বড়টা জোড়াটা 2500 টাকা।
একদম 2500। সাইজ বিশাল, নরের খোপাটা বড় আছে, অনেকটা বোম্বাই টাইপের।
হ্যাঁ
আচ্ছা, এটা 2500 চাওয়া দাম না ফিক্স ভাই? একদম ফিক্সড। সে এক জোড়া সিরাজি।
হ্যাঁ, বাচ্চা সহ লাউরি।
আচ্ছা, লাহোরির বাচ্চা ছেলে কি ডান কালার? কালারটা কি ডান?
ডান মানে কালো ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একটু শেড আছে। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, সাথে একটা বাচ্চাও আছে, নর মাদি কনফার্ম আছে।
হ্যাঁ,
কত ভাই জোড়াটা?
এই জোড়াটা 5000 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ? বাচ্চা সহ চাওয়া দাম 5000। বাকিটা আলোচনা করে নেবেন। এখানে আছে এক জোড়া ব্লু শার্টিং,
এলে তো এটা
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
হ্যাঁ
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ,
কত ভাই জোড়াটা?
জোড়াটা দামাদামি করলে আপনার 4000, একদম 3000।
চাওয়া দাম হচ্ছে 4000, 3000 হইলে বিক্রি হবে। এখানে এটা কি ভাই?
এটা পারবে।
পারবিন। এটা কি নর্মাদি কনফার্ম?
হ্যাঁ, ওইটা মাদি, এটা নয়।
তো বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা নর। কত ভাই জোড়াটা?
জোড়াটা 4500 একদম।
একদম 4500। সিলভার সিরাজি আছে এক জোড়া, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, 3500 টাকা।
সিলভার জোড়াটা 35।
এখানে আছে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা হোমা বলে।
উমার জাতের মাক্সির মধ্যে কিন্তু ফাটা আছে,
হ্যাঁ হ্যাঁ, পোস্টার। হ্যাঁ হ্যাঁ, ভাড়া।
ফস্টারিং করতে পারবো মানুষজন।
হ্যাঁ হ্যাঁ, না, এই দুটোটা মাদি।
ডান পাশেরটা হচ্ছে দুই, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা মাদি। কত সিঙ্গেল মাদি?
সিঙ্গেল মাদি এটা হলো 700 টাকা, আর এটা হলো 400।
700 টাকা। আর ডান পাশেরটা হলো 400 টাকা। সিঙ্গেল একটা সিরাজি আছে নয়।
নর এটা।
নটটা কত ভাই?
নটটার দাম হলো আপনার একদম 2800 টাকা।
একদম নটটা 2800 টাকা।
2800 টাকা লাহোরি এটা,
লাহোরির নর। হলুদ সিরাজি এক জোড়া,
এটা ক্রিম বার বলে,
হলুদের মধ্যে ক্রিম বার আর কি। নর্মাদি কনফার্ম ভাই?
কনফার্ম 100%।
100% কনফার্ম। নর কোনটা?
এই দেখেন, এই যে এই মাদিরা ঠিক করে দেখছেন,
এই যে নর হচ্ছে ডান পাশে, এখন মনে হয় ডিমে আছে, এই জন্য ঠুকরাইতেছে। কত ভাই জোড়াটা?
এই কে জানি হুমা ছেড়ে গেছে।
জোড়াটা কত ভাই?
এই জোড়াটা একদম 4000।
জোড়াটা একদম 4000। এখানে আরেক জোড়া ব্লু শার্টিং আছে, জোড়াটা খুব দেখতে ভালোই। ঠুকরাইতেছে, অর্থাৎ ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কয়দিনের মধ্যে ডিম দিবে ভাই?
হ্যাঁ,
আনুমানিক কয়দিনের মধ্যে ডিম দিবে?
এটা এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে ডিম দিবে এই জোড়াটা। কত ভাই জোড়াটা?
জোড়াটা একদম 3000।
ওটা একদম 3000। তার ফোন নাম্বারটা একটু বললেন।
0191 678 3215।
091 678 3215। ভাইয়ের নামটা?
আমার নাম সেলিম,
সেলিম ভাই। লোকেশন ভাইয়ের?
লোকেশন মিরপুর।
মিরপুর থেকে আসছে।
আপনি কিসের?
কি কবুতর ভাই এটা? সাদা কিং। নর্মাদি কনফার্ম জোড়া। পিছনে একটা নর, পিছনে একটা নর, সামনে একটা মাদি। কত চাইতেছেন ভাই জোড়াটা? 8000 চাওয়া দাম। বিক্রি দাম? বিক্রি করবেন কত হইলে? আলোচনা সাপেক্ষে 5,500 থেকে 6000-এর মধ্যে। ফোন নাম্বারটা একটু বলেন কাস্টমারদের জন্য, ফোন নাম্বারটা বলেন। ভাইয়ের নাম? অপু ভাই। থাকেন কই?
এটা নয় তাহলে ওইটাও নয়।
ভাই এখানে কি কি কবুতর আছে?
এখানে আছে কালাহুমা, সিরাজি, grizzle satin, blue satin, Bombay আছে, নান আছে।
কালো জোড়াটা কি জোড়া আছে নাকি?
এটা হুমা, জি জি, কালো কালো এটা জোড়া আছে।
এটা সম্ভবত নর, নর, এটা মাদি।
জি, এটা নয়, এটা মাদি।
কত ভাই জোড়াটা?
এটা 3200 টাকা জোড়া,
3200 চাওয়া দাম না বিক্রি দামে?
এটা বিক্রি দাম।
বিক্রি দামে 3200। আর সিরাজি, লাল সিরাজি আছে এক জোড়া,
সেটাই 4500 টাকা।
৪,৫০০ টাকা। স্টার্টিং দেখা যাচ্ছে এক জোড়া ব্লু না সিঙ্গেল এটা?
না, এটা জোড়া আছে, এই যে জোড়া।
আচ্ছা, জোড়া আছে।
এটা আছে গ্রিজাল শার্টিন,
ব্লু জোড়াটা কত ভাই?
এটা 2500 টাকা জোড়া।
২৫০০ জোড়া। আর এটা কি? এটা
এটা গ্রিজাল শার্টিন।
গ্রিজল শার্টিং। একটু উঠায় দেখানো যাবে গ্রিজল শার্টিং? এই গ্রিজল শার্টিং
জি, এটা গ্রিজাল শার্টিন।
নর্মাদি কনফার্ম ভাই?
জি, নর্মাদি কনফার্ম।
কি ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করছে, দুই বাত হয়েছে।
দুইবার ডিম বাচ্চা হয়েছে। কত চাইতেছেন জোড়াটা ভাই?
এটা 3200 টাকা।
৩২০০ টাকা।
জি।
আচ্ছা রাখেন। এগুলো কি বোম্বাই নাকি এগুলো লালটা?
জি, লালটা বোম্বাই, এটা নর, এটা মাদি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কত ভাই জোড়াটা?
এটা 2500 টাকা জোড়া।
২৫০০ টাকা জোড়া। আর আছে একটা সিঙ্গেল আছে নাকি কিছু? নান আছে একটা।
এখানে সিঙ্গেল নাই, নান আছে।
নান জোড়াটা কত?
নর 4000 টাকা। দুটাই নর কনফার্ম নর্মাল।
নর্মাদি কনফার্ম আছে নান। আচ্ছা ভাই নামটা ভাই?
মোহাম্মদ সবুজ মিয়া,
সবুজ মিয়া। ভাই লোকেশন?
স্কোয়ার মাস্টারবাড়ি, Mymensingh Bhaluka.
master বাড়িতে। ভাই ফোন নাম্বারটা একটু বললেন।
01307336253।
01307336253। ধন্যবাদ ভাই। এখানে আছে এক জোড়া মুখী, চকলেট মুখী,
জি, এটা চকলেট মুখী ভাই।
কি নর্মাদি কনফার্ম?
না ভাই, এটা দুটাই মাদি ভাই।
আচ্ছা দুইটাই মাদি,
জি জি,
দুইটা একটু অবশ্য দুই কালার আছে,
হ্যাঁ,
একটা অনেক কষতেছে। কত ভাই মাদি সিঙ্গেল গুলা?
মাদি দুটা চাচ্ছি ভাই 3000 টাকা, একটা 1500 টাকা করে।
১৫০০ করে। আর এখানে আছে একটা সিঙ্গেল, এটা কি ভাই?
না ভাই, ওই দামে হবে না, আর ব্যাপারে আরো বেশি টাকা বলে গেছে। একদম আপনি নিবেন 50 টাকা কম দিন, এই দামে নিতে আমি দিতে পারবেন না। বলে কর্ম না, কর্ম না।
কর্ম না, নর না মাদি ভাই?
এটা মাদি ভাই। ভাই ভাই, এটা কি বাচ্চা নাকি?
কত মাদিটা?
মাদিটা চাচ্ছি 1500 টাকা ভাই।
নান আছে এক জোড়া।
জি না না, একজোড়া আছে একদম পিওর ডিম বাচ্চা করা দুইবার।
আচ্ছা ডিম বাচ্চা করা, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জি জি জি, ডান পাশে
কত ভাই জোড়াটা?
না বাড়াই পারলি না, ওই দামে না। এটা আমি চাচ্ছি ভাই 3500 টাকা, 3000 2800 টাকা হলে ছাড়বো।
আচ্ছা ২৮০০ হইলে ভাই ছেড়ে দিবে।
জি জি,
এখানে আছে আরো বেশ কিছু রেসার আছে।
ওই যে ওখানে বলবে
মাক্সিটা কি জোড়া?
2800 টাকা।
মাক্সিগুলো কি জোড়া?
মাক্সি জোড়া আছে, এইটা আর ওইটা জোড়া।
আচ্ছা এটা হচ্ছে নর, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। আর এটা আর এটা জোড়া।
জি জি, না ওটার ওটা জোড়া, কিন্তু দুটাই মাদি হয়েছে।
একই ঘরের বাচ্চা, দুইটাই মাদি। এটাও মাদি, এটাও মাদি।
জি জি।
তো মাদিগুলো কত চাচ্ছেন ভাই সিঙ্গেল?
মাদিগুলো চাচ্ছি ভাই 1200 টাকা করে পিস।
1200 করে পিস। আর পিওর জোড়াটা
পিওর জোড়াটা চাচ্ছি 2500 টাকা ভাই।
2500 টাকা। এগুলো কি গ্যাসুলি?
হ্যাঁ, গিয়াচুলি ভাই।
গ্যাসুলি জোড়াটা কত?
গিয়াচুলির জোড়াটা চাচ্ছি ভাই 1200 টাকা।
গ্যাসুলি চাওয়া 1200, বিক্রি
বিক্রি 900 1000 হলে ছাড়বো।
নর্মাদি কনফার্ম?
নর্মাদি কনফার্ম ভাই।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
চুটেলটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই লোকেশনটা ভাই?
ভাই লোকেশন বোর্ড বাজার ভাই।
বোর্ড বাজার। ভাই ফোন নাম্বারটা বললেন।
01844 45 34 65।
01844 45 34 65। ভাইয়ের নামটা?
রাজ। রাজ।
রাজ ভাই।